গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো থাকো, সুখে থাকো, এই কামনা করি। ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখো, ঠিক আছে? একটু ভালোবাসা দিও কমসে কম এই দিদিভাইটাকে। তো শুরু করলাম ভোর, তো জানোই আমাকে অনেক ভোরে উঠতে হয়। এখন বাজলো ছটা কুড়ি, ছটা কুড়ি। তো এখন থেকে আমি তোমার দাদাভাই বেরিয়ে চলে গেছে ছটাতে, একটু মোবাইল ঘাটাঘাটি করলাম, করে আসলাম তোমাদের সামনে। তো এটা কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে না? বুঝতে পারছো? খুব সুন্দর লাগছে, খুব পেয়ারা লাগছে। ওই দেখো ওখানেও একটা রেখেছি, তাই না? তো কাজ তো অনেকই করে ফেলেছি টুকটুক করে। তারপরে সকালবেলায় উঠে কাজ আর কাজ, কাজ আর কাজ। বাইরে দেখো এখনও কিন্তু এখনও কিন্তু একদম বাইরে লাইট জ্বলছে, তাই দেখা যাচ্ছে একটু, বুঝেছো? লাইটটা জ্বলছে। হ্যাঁ, আর তোমার দাদাভাই এই যে দেখাচ্ছি, এই যে সকালবেলায় ও যাওয়ার আগে মানে দিয়াটা জ্বালিয়ে দিয়ে যায়, বুঝেছো? দিয়াটা জ্বালিয়ে দিয়ে যায়। তারপরে দুপুরে আবার আমি করি, আবার ধরো সন্ধ্যাবেলায় আমিই করি, তোমার দাদাভাই করুক আর ছেলেই করুক করুক। মানে আমাদের ঘরের নিয়ম কীরকম জানো তো, মানে যে উঠবে আর যে স্নান করে উঠবে তাকেই পুজো করতে হবে। মানে তোমার পুণ্যি তুমি কামাবে, আমার পুণ্যি আমি কামাবো, এরকম একটা সিস্টেম। যে তোমার পুজো তুমি করো, আমার পুজো আমি করছি। আমি পুজো করলে যে তোমার হবে, তুমি পুজো করলে যে আমার হবে তা না। তোমারটা তুমি করো, মানে যে চান করবে সে তাকে দিয়া জ্বালাতে হবে। আর জল মিষ্টি দুপুরবেলায় আমি দিয়ে দিই স্নান করে, আর নাহলে ছেলে যদি, ছেলে তো থাকে না, কলেজে থাকে, তো যেদিন হয়তো ও থাকে না সেদিন আমি দিই। যেদিন হয়তো আমার কোনো অসুবিধা হয় সেদিন বাপ ছেলে যে কোনো একজনা দিয়ে যায়। ছেলেকেও আমি বৃহস্পতিবারের পুরো পুজোর নিয়ম কারণ সব শেখানো আছে, ও বৃহস্পতিবারে পুরো পুজো করতে পারে। তোমার দাদাভাইও পারে, আমার ছেলেও পারে, বুঝেছ? দুজনাই করে নেয়, বুঝেছ পুজো। তো এই সকালবেলাকার ই দেখাচ্ছি, সকালবেলায় ঘর দোর কেমন থাকে সেটা আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে না? যে সকালবেলাটা ঘর দুয়ারটা কেমন থাকে। তো আর এই যে কিচেনে কিচেনে চা করেছি, তোমার দাদাভাইয়ের জন্য চা করেছি। আর এই যে মোমোর মাছ বের করে রেখেছি, এই দেখো, ঠিক আছে, বরফটা গলুক।
হ্যাঁ, আর এখানে এই যে মটর ভিজিয়ে রেখেছি, দেখেছো? মটর দিয়ে আলু দিয়ে একটু আজকে করব তরকারি। হ্যাঁ, আর এদিকে এই যে দুধ চা করেছি, আর এই যে দুধ গরম করে রেখে দিয়েছি। আমাদের দুধটা রোজই এক কিলো লাগে। চা অবশ্য দুই টাইম আমরা খাই, কিন্তু আমার মোমো আছে না, লাগে ওর, ওর দুধটা বেশি লাগে। আর এখানে ছেলের জন্য এই যে রুটি, ছেলের আর আমার জন্য রুটি করা আছে, ও কলেজে বেরোবে, ঠিক আছে? তো ও উঠুক, তারপরে ওকে খেতে দেবো। আর এইদিকে দেখো গ্যাসটা আটা রুটি বানিয়েছি, তো মুছেছি, মানে ঝেড়ে ফেলেছি, এখনও মোছা হয়নি, মুছতে হবে। সকালবেলায় ঘরটার লুকটা কেমন থাকে সেটা দেখাচ্ছি। বাসনগুলো ধোবো। এদিকে আমি মেশিন লাগিয়ে দিয়েছি, এদিকে তো ছেলে ঘুমোচ্ছে, তাই এদিকেরটা ক্যামেরাটাই করলাম না, ছেলে ঘুমোচ্ছে এই ঘরে। তো আর নটার সময় আমি মাছের লাইটটা জ্বালি কোরিয়ামের, তখন ওদের খেতে দিই, তখনই জ্বালি, বুঝেছ? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছি সেইগুলো আগে তুলে, ছোটোখাটো যে জামা প্যান্টগুলো দিয়েছি সেগুলো তুলে তারপরে বিছানার চাদরটা দিয়ে আসি। বিছানার চাদরটা দেব, দিয়ে ঘুরতে থাকুক, আর আমি এদিকে বিছানা কাঁথাগুলো গুছিয়ে নিই, ঠিক আছে না বন্ধুরা? তো চলো দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ তোমরা সকাল সকালে আমার মোমোকে নিয়ে এসছে, দেখেছো? বের কর, বের কর, লাঠি নিয়ে আসছি, বের কর, বের কর, বের কর, বেরো, বেরো মোমো, বেরো মোমা, দেখি দেখি লাঠি নিয়ে আসি, দেখি লাঠি নিয়ে আসি, বেরো বেরো বেরো, বের কর, ফেল, যা ফেলে দিয়ে আগে। ওই দেখো একটা কবুতর কোথা থেকে ধরে নিয়ে এসছে, দেখেছো? আমি বলছি এত সাধুর মতো কোথা থেকে আসলো? কি নিয়ে এসছিস ও? ফেল ফেল ফেল, না দাদা মারবে, দাদা ঘুম থেকে উঠে মারবে, যা ফেলায় ফেলাই মোমো, মোমো, মোমো। ওই যে আমি বেডটা গুছাচ্ছিলাম, ঠিক আছে, আর তখন দেখলাম ও ঢুকলো, এত শান্তভাবে ঢুকলো কেন আমি বুঝতে পারছি না। তারপর দেখো, এই দেখো, দেখো, এই এই টাকা, দাদা মারবে কিন্তু, মোমো দাদা মারবে কিন্তু, মারবে কিন্তু, ফেলে আয় যা, খাবে না ও, খায় না, ও কাঁচা কিছুই খায় না, তো কিন্তু ধরে নিয়ে এসছে, বুঝেছো? ওই আমাকে ফেলতে হবে। মোমো, মোমো ফেলবি?
ফেলতে হবে। হ্যাঁ, কি অবস্থা চিন্তা করতে পারো, চিন্তা করতে পারো? কবুতরটা ধরে নিয়ে এসছে। হ্যাঁ, এই তুই কোথা থেকে ধরে নিয়ে আসলি ওকে? হ্যাঁ, কি চিন্তা করো, কি অবস্থা, কত খারাপ লাগে বলো তো, কত খারাপ লাগে। হ্যাঁ, সকালবেলায় হ্যাঁ আমাকে দিয়ে পাপ কাজ করাবে, চিন্তা করো। ছাড় দাদা, দেখি দেখেছ? হ্যাঁ দেখেছ কত বড় একটা ই ধরে নিয়ে এসছে। হ্যাঁ দেখো, হুম চিন্তা করা যায়? এই যে এদিক দিয়ে ফেলে দিই, বুঝেছো, নিচে ফেলে দিলাম, বুঝেছো, দেখা যাচ্ছে না। কত বড় অসভ্য ইয়ে, হুম কত বড়, দিয়েছি ফেলে, দিয়েছি ফেলে। হ্যাঁ তুই আনবি আর আনবি? লাঠি কই দেখি তো, দেখি তো লাঠি কই। হ্যাঁ সকালবেলায় তুই ধরে নিয়ে এসছিস, অসভ্য কোথাকার। হ্যাঁ সকালবেলায় ভালো মানুষ সাজছে, এখন ধরে নিয়ে এসে, হ্যাঁ? মার হবে তোর। হ্যাঁ ও আমার জুনু, ওরে বাবা, দেখো দেখো দেখো, দাদার কম্পিউটার টেবিলের উপরে উঠে পেয়ার নিতে হবে, তাই না? ওরে বাবা গো, বাবা গো, দেখো দেখো বন্ধুরা, দেখো পেয়ারের অবস্থা দেখো, দেখি দেখি, এখানে আসো, এখানে আসো, এখানে এখানে, হ্যাঁ হুম, কথাও শোনে আবার, এখানে কথাও শোনে, কথাও শোনে, আবার বদমাইশিও করে। আজকে কি করেছিস তুই? একটা কবুতর ধরে নিয়ে চলে এসছে। হ্যাঁ দেখালাম তো তোমাদেরকে বন্ধুরা। হুম দেখো, দুধ খাবে? দুধ দুধ খাবা? চলো কিচেনে চলো, চলো দুধ দেবো, দুধ দুধ খাবা? চলো চলো, দুধ দেবো, দুধ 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 দুধ। হুম এত দুধ দিতে হবে না, এত দুধ খাবে না আমার মোমো। হুম কালকে চান করিয়ে দিয়ে এলো পাপা। হ্যাঁ পাপা চান করিয়ে দিয়েছে, তাও হয়নি। হ্যাঁ হুম হুম হ্যাঁ হয়েছে বাবা। চলো তুমিও খাও আমিও খাই, চলো আমি দুধ রুটি খাবো আর তুমি দুধ খাবো। আসো আসো, চলো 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 আসো। আমার চটিটা কোথায় গেল বাবা? চলো, হ্যাঁ চলো চলো, এদিকে কিচেনে, কিচেনে চলো, আসো। হ্যাঁ কিচেনে, হ্যাঁ লাইট জ্বালাই, লাইট জ্বালাই। দুধ খাবা? দুধ চলো দেবো, হ্যাঁ চলো চলো চলো। হুম বাটি পাড়ি, দাঁড়াও বাটি পাড়ি, বাটি, তোমার দুধের বাটিটা কই? এই যে তোমার দুধের বাটি, এই যে আমার সোনার দুধের বাটি, আমার সোনা দুধ খাবে। এই বাটিটা আমার মোমোকে মোমোর মাসি দিয়েছে, বুঝেছো?
হ্যাঁ, মোমোর বাসি মাসি দিয়েছে, অল্প একটু দেবো, কেননা ও দুধ নষ্ট করছে দুদিন ধরে। ওই যে মাছ বের করে রেখেছি, ওই যে মাছ ভাজবো, এখন দুধ দিই। নাও, কোথায় খাবা? এখানে খাও, খাও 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 খাও। মোমো কী হলো, রাগ কেন? হ্যাঁ, কী হয়েছে? আসো দুধ খাও। ও মাছ খাবে, মাছগুলো ভাজতে হবে। আমি আগে খেয়ে নিই, তারপরে মাছ ভাজছি। আর ওই বাচ্চাগুলোকে আমাকে খেতে দিতে হলো, বুঝেছ? খাবা না বাপ্পা? খাবা না? খাবা না? খেতে হবে না? দুদুন খাও, আমু খায় তুমু খায়। হ্যাঁ, বেডের উপরে দিতে হবে, বেডের উপরে না, দুধ পড়ে যাবে বাবা, দুধ পড়ে যাবে। হ্যাঁ, খেয়ে নি। বন্ধুরা কিচেনে চলে এসেছি। এই যে একটা পেঁয়াজ, কত বড় দেখো, দুশো আড়াইশো গ্রাম হবে পেঁয়াজটা। আর এইদিকে দেখাচ্ছি চিমনির আলোটা জ্বালাই। এখানে মটর দিয়ে দিয়েছি সিদ্ধ করতে, আর এখানে ডিম দিয়েছি সিদ্ধ করতে। তো এগুলো সিদ্ধ হোক, ততক্ষণ আমি হলো এই যে আলু, এই পেঁপেটা কেটে নিই, বুঝেছো? মোমো দেখো দুধ খায়নি, ওর জন্য অল্প করে দিয়েছি, ভালো করেছি, বুঝেছো? এগুলো কেটে নিই, কেটে নিই, আবার আসছি। কমপ্লিট, পুরো কমপ্লিট। এই যে ভাত খাওয়া হয়ে গেছে আমাদের। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আন্ডা কারি। এই দেখো আমার মোমোর একটা আন্ডা আছে, খাইনি আমার মোমো আজকে। এই যে ওভেনে মাছ গরম করছি, বুঝেছো? আর এই যে তোমার দাদা ভাইয়ের সবজি, আর এই যে একটু পেঁপে ভাজা, এই যে, ঠিক আছে, পেঁপে ভাজা। এই হলো আজকে রান্না বান্না হয়েছিল আমাদের, বুঝতে পেরেছো? আর এই যে কালকের একটু বাঁধাকপি, এই যে অনেকটাই আছে, জানো তো, হুম, অনেকটা আছে। মোমোকে এখন খেতে দেব, ও খাবে, ঠিক আছে? মোমোকে খেতে দেব, খাবে। এই যে এইটুকু মাছ, ও বেশি খায় না, বুঝেছ? তো এইটুকু মাছ দেবো ওকে, অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা এই যে এখন দেবো। তো এদিকে খেয়ে দিয়ে দেখো বাসন, তো এই বাসনগুলো ধোবো ওকে খেতে দেওয়ার পরে। আর এদিকে দুধও অল্প হয়ে গেছে, দুধও জাল দিতে হবে, দুধটা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো ধোবো। আর ওই যে আমার মোমো বসে আছে, আর ওই যে আটার প্যাকেট, আটা নিয়ে এসছে, আটা ঢালতে হবে, আজকে ঢালবো না কালকে ঢালবো, বুঝেছো? তো চলো বন্ধুরা মোমোকে খেতে দিই, খেতে দিয়ে তারপরে আমি দেখালাম বাসনগুলো ধোবো, দুধটা জাল দেবো, তারপরে একটু বসবো। তো বন্ধুরা, মেয়েরা সংসার, মেয়েদের সংসার, মেয়েদের সংসার, ঠিক আছে, ছেলেদের সংসার না, মেয়েদের সংসার। ছেলেরা কামাবে আর সব দায়িত্ব হলো মেয়েদের, তাই না? সব দায়িত্ব হলো মেয়েদের। তো মেয়েদের সেইভাবে চালিয়ে নিতে হয়। একটা মেয়ে যদি চায় ভরা সংসার শেষ করে দেব, তো শেষ করে দিতে পারে। আর এমনও সংসার আছে কিছু নেই, সেখানে মেয়েরা টুকটুক করে যে একটু বাড়াবে সেটাও পারে। কেননা এটাই হলো মেয়েদের কামাল, বুঝতে পেরেছো? এটাই হলো মেয়েদের কামাল, তাই না বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, আর বাড়ালাম না, ঠিক আছে? তো সবাই ভিডিওটা কেমন হলো একটু লাইক কমেন্ট করো, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো।